প্রচুর বন্ধুরা, আজ এই গাছটা রিপোর্টিং করব, দেখতে থাকুন। আর কি মেঘলা করেছে, প্রচুর।
কারি পাতার টবটা নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে এত আগাছা জন্মেছে, দেখুন প্রচুর আগাছা। আর এই আগাছাগুলো কী যে মানে ভর্তি হয়ে যায় যেখানে হয়। এই গাছটার নাম কি আমি জানি না, এই ছোট ছোট পাতা। যাই হোক, এবারে গাছটাকে চতুর্দিক থেকে একটু খুঁচিয়ে খুঁচিয়ে নিয়ে তারপরে কিন্তু এই ওপরে সব আগাছাগুলোকে তুলে আর একদম দূর করে ফেলে দিতে হবে, একটাও যেন এই আগাছা না থাকে। তারপরে এটাকে কাত করে নিয়ে একটু ঠক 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 করে বাড়ি মারলে, আস্তে আস্তেই মারতে হবে, নাহলে মাটিটা আলগা হয়ে গেলে টানলেই এই যে বেরিয়ে আসলো গোড়াটা। এই গোড়াটা দেখুন একদম জালি হয়ে গেছে, যার জন্য গাছটা একদম মানে ফ্যাকাশে হয়ে গেছে, আর ওর মানে বাড়ার ক্ষমতা নেই, অক্সিজেন পাচ্ছে না, কিছু না।
এই জন্য এরকম অবস্থা হয়েছে, জালি হয়ে গেছে।
এইবারে আমি কি করেছি, ওই কাস্তে দিয়েই এটাকে ভালো করে কেটে নিয়েছি, এপাশ ওপাশ করে ঘুরিয়ে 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 কেটে আর এই আগাছাগুলোকে সব ফেলে দেব। আগাছা থাকলে না আগাছাগুলোই সার খেয়ে নেয়, আর আসল গাছগুলো পায় না। ওগুলো তো কোনো কাজের না, কিন্তু ওগুলোই বেশি খায়। যাই হোক, এভাবে সব গোড়াগুলোকে আমি কাটবো। আগাছার গোড়াগুলো যেগুলো এক্সট্রা গোড়াগুলো হয়েছে, শিকড়ের মতো ছড়িয়ে গেছে, সেইগুলো মেন গোড়া থেকে মাটিটাও সরাবো না আর মেন গোড়াটাও কাটবো না, তাহলে কিন্তু গাছটা মরে যাবে। এবারে এই মাটিগুলোকে সরিয়ে রেখে দেব, এইগুলো পরে অন্য কাজে আবার ভালো করে রোদে শুকা দিয়ে তারপর অন্য গাছ লাগাবো। এবার টবের নিচে একটা খোলামকুচি দিয়ে দিয়েছি, তারপরে শুকনো মাটি দিয়ে দিলাম এক মগ, তারপরে দিয়ে দিলাম মিক্স সার। আর এই সারগুলো আমি মিশিয়ে নিয়েছি সব। আর এবারে আগেরটাই দেখিয়েছিলাম মেশাইনি, কিন্তু এবারে মিশিয়েছি। আর দিয়ে দিলাম 2 মগ আরও মাটি দিয়ে গাছটা একটু ব্যাকা মতন হয়েছিল, সাইডে হয়েছে, সেটাকে সিধে করে ধার ধার ঘেঁষে এইভাবে বসিয়ে দিলাম। দেখুন চেপে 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 দিয়ে এইবার যেহেতু গোড়া কেটেছি এই জন্য ফাঙ্গিসাইড দেব। এই সাব ফাঙ্গিসাইডটা আমার কাছে ছিল, এইটাই আমি দিয়েছি। এবারে জলের মধ্যে গুলে আর সেই জলটা দিয়ে দিয়েছি বেশ মাটি ভিজিয়ে। তাহলে কি হবে, একটুকু ফাঙ্গাস লাগবে না, নচেত ফাঙ্গাস লেগেই গাছটা মরে যাবে। হয়ে গেছে আজকের মতো, এটা কমপ্লিট হলো।